হাই বন্ধুরা, আজকে তোমাদের একটা কথা বলি, শোনো। আমি আমার বিয়ের পর যখন প্রথম বাড়ি থেকে ঢাকা এসেছিলাম, তখন আমার বাবার বাড়ি অনেকে অনেক কথা বলেছিল যে মেয়েকে এত টাকা দিয়ে এত কষ্ট করে বিয়ে দিল, এক বছরও হয় নাই মাইয়া ঢাকা যাইতেছে চাকরি করতে। কথাটা শুনে আমার বাবা মা সবাই অনেক কষ্ট পেয়েছিল। কিন্তু আমি ঠিক করেছিলাম যে আমি একজন গরিব ঘরের মেয়ে, আমি যদি ঢাকা গিয়ে চাকরি করি, টাকা উপার্জন করি, আমি আমার বাবা মাকেও সাহায্য করতে পারবো, আমি আমার স্বামীকেও সাহায্য করতে পারবো। তার জন্যই আমি ঢাকা এসে চাকরি করেছি, চাকরি করতেছি। কিন্তু অনেকে অনেক কথা বলেছিল, সব কথা আমি ধরে রাখিনি, যার যা মনে চায় সে তাই বলেছে। আর এখন আমি ভিডিও বানাই বলে অনেকে অনেক কথা বলে আমার মাকে, যে এতদিন মাইয়া ঢাকা চাকরি করতো, এখন মাইয়া ইউটিউবে ফেসবুকে ভিডিও বানায়, মানুষের দেখায়, ভিডিও বানায়। তাদের কি সমস্যা আমি বুঝি না। আমি ভিডিও বানালে তাদের কি সমস্যা? অনেকে বলে আমি নাকি কোনো দিন ফেসবুকে ইউটিউবে কিছু করতে পারবো না। প্লিজ দয়া করে আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই, আমাকে সাপোর্ট করে আমাকে একটু দেখানোর সুযোগ করে দাও যে আমিও পারি। আমি আমি একজন মেয়ে হয়ে আমার মা বাবার পাশে দাঁড়াতে পারি। তার জন্যই আমি আজ ঢাকা চাকরি করি, অনেক কষ্ট করি, শুধু আমার বাবা মাকে একটু সাহায্য করার জন্য, বাস আর কিছু না। আমার বাবা মা যেন একটু ভালো থাকে, আমার স্বামীকে একটু সাহায্য করলে আমার স্বামীর যেন একটু কষ্টটা কম হয়, এটুকুর জন্য আমি আজকে ঢাকা চাকরি করি, তার বাইরে আর কিছু না।